হাই গাইস, আজকে ছিল আমাদের পিকনিক। তো সকাল 6টা বাজে আমি আমার স্টুডেন্টকে নিয়ে আমি বেরিয়ে পড়লাম দৌলতপুরের উদ্দেশ্যে। এই যে বাসে উঠে গেছি, আর দৌলতপুরের স্টুডেন্টরাও যাবে আমার সাথে। টোটাল 11 জন আমরা যাব। তো গাড়ি সাজানোর জন্য আমরা বেলুন ফুলাচ্ছিলাম। তো ডলি বলল, দেখো যে কেমন বেলুনগুলো লবণ লবণ করছে। খুব হাসাহাসি করছিলাম এটা নিয়ে। এটাই তো মজা, তাই না বলো? পিকনিকে সবাই মিলে হাসাহাসি করছিলাম, খুব এনজয় করলাম। এখনও অনেকে আসেনি। এদিকে বেলুন ফোলা হয়ে গেছে, দাদারা গাড়ি সাজাচ্ছিল। আর তারপর আমরা দেখো এই যে আমি জলের ড্রাম নিয়েছি, জলের বোতল, যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, সবাই বেরোচ্ছি। মল্লিকা দিয়ে এদিকে পার্লার বন্ধ করছে। তারপর আমরা গাড়িতে সবাই উঠে গেছি। গাড়িতে খুব জোরে গান চালিয়ে এনজয় করতে করতে যাচ্ছিলাম, খুব মজা করছিলাম, খুবই খুবই মজা করছিলাম, খুব ভালো লাগলো। পিকনিক মানেই তো মজা, কিন্তু ওই মজার মাঝে দেখো আমাদের গাড়ি পাংচার হয়ে গেছে। খুব খারাপ লাগছিলো, মনটাও খারাপ হয়ে গেল, হুট করে গাড়ি পাংচার হয়ে গেল। তবুও ঠাকুরের কৃপায় দেখো ভালো ভালো আমরা গৌড়ে পৌঁছে গেলাম। এখানে দেখো আমাদের আসার আগে কত লোক চলে এসেছে, আমরা একটু লেট হয়ে গেছি আসতে। তো আমরা তাড়াহুড়ো করে রান্নার সব কিছু জোগাড় শুরু করে দিয়েছি, কারণ অনেকটাই লেট হয়ে গেছি, অনেকটাই লেট হয়ে গিয়েছিলাম। আমরা পৌঁছতে পৌঁছতে 12টা বেজে গেছে। তো আমি তাড়াহুড়ো করে রান্না বসিয়ে দিলাম। ওরা বলছিল, দিদি তুমি অনেক রান্নার ভিডিও দাও, ইউটিউবেও করো রান্নার ভিডিও, তো আজকে তোমার হাতে রান্না খাবো। তো মাংসটা আমি করছিলাম, ওরা আমাকে সাহায্য করে দিচ্ছিল। খুব মানে কি বলবো, এদিকে রান্না করতে করতে সবাই নাচানাচি করছিলাম। তো প্রথমে ভালোই নাচানাচি করলাম সবাই, কিন্তু পরে পুলিশ এসে বক্স বন্ধ করতে বলল। তার কারণ এখানে জোরে আওয়াজ দিয়ে শোনা যাবে না, ডিজে তো একদমই চলবে না। আর তবু পুলিশকে রিকোয়েস্ট করে আমরা আস্তে করে দিয়ে সব এনজয় করছিলাম। তো বন্ধুরা, আমার যদি ব্লগগুলি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর কেমন লাগছে অবশ্যই জানাবে আমাকে। তো খুব তাড়াহুড়ো করে রান্নাটা করছিলাম, কারণ আমরা খেয়ে আবার ঘুরতে বেরোবো। এইখানে গৌড়ে অনেক কিছু দেখার আছে, গৌড় রাজা অনেক কিছু দেখা আছে। তোমরা জানো গৌড়ে রামকেলি মেলা হয়, এখানে রামকেলি মেলা, চৈতন্য দেবের মন্দির আছে, রাধা গোবিন্দ মন্দির আছে, সেখানে খুব বড় একটা মন্দির আছে, খুব বড় মেলা হয় রামকেলি মেলা, তোমরা সবাই জানো, নাম করা। তো সেসব জায়গায় আমরা ঘুরতে যাব, তাই তাড়াহুড়ো করে রান্না করছিলাম এখানে। তো রান্না করতে করতে আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল, পপি হেল্প করে দিচ্ছিল আমাকে।
খুব এনজয় করলাম, খুব এনজয় করলাম। আর এদিকে দাদা আর স্টুডেন্টের দিদি সবাই একটু নাচানাচি করছিল, ততক্ষণে রান্না হচ্ছিল, এরা এদিকে পুরো নাচতে ব্যস্ত ছিল। মানে কি বলবো, চতুর্দিকে এদিকে নাচছিল সবাই, আর চতুর্দিকে যারা পিকনিক করতে এসে সবাই দেখছিল, বেশ ভালোই লাগছিল। তারপরে দাদা এদিকে দেখো ভাত করছে, আমার মাংস হয়ে গেছে, দাদা এদিকে ভাত করছিল, এদিকে দাদা ভাত করছে, আমি এদিকে সব স্টুডেন্টকে নিয়ে, দিদিকে নিয়ে সব নাচানাচি করছিলাম। তো বেশ মজাই করলাম, বেশ ভালো লাগলো। তোমরাও এসো গৌড়ে, অনেক কিছু দেখার আছে, অনেক কিছু ঐতিহাসিক জিনিস আছে দেখার আছে। তো আমি কি বলবো তোমাদেরকে, তোমরা এসে দেখতে পাবে। তো এই দেখো আমাদের রান্না হয়ে গেছে, আমরা খেতেও বসে গেলাম। তাড়াহুড়ো করে আমাদেরকে বেরোতে হবে, কারণ সন্ধে হয়ে যাবে, আর 4টার পরে এখানে আর থাকতে দেবে না, বেরিয়ে যেতে হবে। খাওয়া দাওয়া শেষ করে এই দেখো আমরা চলে আসলাম। এটা একটা গম্বুজ, হয়তো সৈন্যরা উপর থেকে বাইরের শত্রুদের লক্ষ্য রাখতো যে কেউ যেন আক্রমণ না করে। আর এদিকে দেখো, ওটা দেখার পর চলে আসলাম রামকেলি মন্দির, চৈতন্যদেব এই যে মূর্তি, তারপর রাধা গোবিন্দর মন্দির এখানে। দেখো কত সুন্দর মন্দিরটা, তাই না বলো? কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আমরা রাধা গোবিন্দকে দেখতে পেলাম না, তার কারণ তখন ভোগ দেওয়া হয়ে গিয়েছিল, গেট বন্ধ করে দিয়েছিল। ওইখান থেকে আমরা চলে আসলাম এখানে। দেখো এখানেও কিছু ঐতিহাসিক জিনিস আছে দেখার। অনেক, এখানে অনেক বাদুড় চামচিকে আছে, প্রচণ্ড কিচিরমিচির কিচিরমিচির করছিল। এই যে বাইরেরটা দেখো পুরোটাই। তারপর আমরা চলে আসলাম এইদিকে রাজবাড়ির দিকে। খুব সুন্দর লাগছে দেখতে। আর সন্ধে সন্ধে হচ্ছিল, আর জায়গাটা এত সুন্দর লাগছিল না, খুবই সুন্দর লাগছিল দেখতে। তোমরাও এসো বন্ধুরা। আর এখানে শুটিং হয়েছে বোঝে না সে বোঝে না, তোমরা হয়তো সবাই জানো। এখানে গৌড়ে বোঝে না সে বোঝে না বইটা খুব, মানে খুব হিট হয়েছিল, সে বইয়ের গান হয়েছিল। তো বন্ধুরা, তারপর সন্ধে হয়ে এসছে, আমরাও বেরিয়ে পড়লাম। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে, আর গৌড়ে অবশ্যই তোমরা আসবে। তো বন্ধুরা ভালো থেকো, বাই।